রাসূলুল্লাহ। আওয়াজ করে বলেন ইয়া ওয়ালি আল্লাহ। আমার বাবাজিরা গো, ও আমার দোস্তরা, যতই অহংকার করি না কেন এই অহংকারে আমাদের পতন হয়ে যাবে, ঠিক নেই? অহংকার আল্লাহ পছন্দ করে না, অহংকার দয়াল নবীজি পছন্দ করে না। বাবাজিরা আমার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ডক্টর জাকির নায়েক একটা মালাউন আছে বাংলাদেশে, আসেনি? কথা বলে নাকি আসেনি? ও এ টাই পরে, প্যান্ট শার্ট পরে, দাড়ি বাইটটা করে রাখে, সাইডটা ফাঁসে ঘের ঘরের ফাঁসে, কথা ঠিক নেই? এই ডক্টর জাকির নায়েক একটা কিতাব লেখছে, এই কিতাবটা আমার ভাই মাওলানা শহীদুল্লাহ বাহাদুর বাহাদুরের কাছে আছে। এই কিতাবটার একশত একশো তিনশত নিরানব্বই পৃষ্ঠা, তিনশত নিরানব্বই পৃষ্ঠাতে নিচের অংশতে সে লেখছে, নবীজি হাসরের মাঠে কোনো নবী রসুল ক্ষমতা নাই, সাফায়াত করার কোনো ক্ষমতা নাই, এমন নবীও নাই। যদি নবী পারতেন তাইলে ফাতেমাকে সাহায্য করতে পারলোটা কেন? নাউজুবিল্লাহ বলে। আমি জিজ্ঞেস করি, ও মালাউন, ইবনে তাইমিয়ার কত টাকা খাইছ? ঠিক নেই? তুই ইবনে তাইমিয়ার কত টাকা খাইছ? দুষ্ট মালাউন, কি করতে দুনিয়াতে বাচ্চা রয়েছ? মহিলার মতো নামাজ পড়তে, মানুষকে এই মহিলার নামাজ শিখাইতে দাঁড়াইব যে মনে হয় যেন এমন ফাঁক করে দাঁড়াইব, মনে হয় চার পাঁচ জন আসা যাওয়া করতে পারবো। নাউজুবিল্লাহ জোরে কইতেন না। আমার নবী হাসরের মাঠে শাফায়াত করতে পারবে কি পারবে না? আরো জোরে বলেন, পারবে কি পারবে না? কিতাবের নাম সিয়াসিত্তর কিতাব বাইহাকি শরীফ, সুনানে বাইহাকি শরীফ। এই কিতাবটাতে হাসরের মাঠের লম্বা আলোচনা রয়েছে, আপনাদের ধৈর্য।